আরে বইলো না সেই ঘটনা, সেটা এখন বলতেছি। এটা তো অনেক দাম, গোল্ড কেনা অসম্ভব একটা ব্যাপার। এগুলো প্যান্টের সাথে পরলে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের তো অনেক ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম পিঙ্ক সিটিতে, আমার বোনের ননাসের ছেলের বিয়ে, ঈদের একদিন পর। তারপরে এখন ওর জন্য কিছু গোল্ড কেনা হয়েছে। তো এই যে গোল্ডের জিনিসগুলো আপনাদেরকে কি দেখাবো, তো যাই হোক যেটা কিনেছি সেটা দেখাচ্ছি। অনেক দাম, গোল্ড কেনা অসম্ভব একটা ব্যাপার। তারপর ছোটখাটো একটু সেট কেনা হয়েছে, যেহেতু কাবিন, তাই দেখেন গলার কানের একটা সেট নিয়েছি। আর কাবিনে তো এত বড় জিনিস দিতে হয় না, তাই ছোট্ট একটা গয়নার সেট নিলাম। আর এরপরে আমরা ড্রেসের দোকানে ঢুকে গেলাম, সেখানে যে অনেকগুলো ড্রেস কিনেছি। প্রথমে দেখাই, এই দেখেন লং শার্টগুলো কিনেছে, সিল্কের, সিল্ক কাপড়ের, খুব সুন্দর, খুব ভালো মতো পেয়ে গেছে, এই জন্য কিনে ফেলছে একটা। এটারই আবার আরেকটা কালো, একটা হলো অ্যাশ কালারের মধ্যে হোয়াইট, আর একটা ব্ল্যাক এর মধ্যে হোয়াইট।
দুইটাই সুন্দর হয়েছে শার্ট,
হ্যাঁ, দুইটাই অনেক সুন্দর হয়েছে, তাই না? যে শর্ট কাপ্তানগুলো, এখানে আবার দেখেন হাতা সিস্টেম, সুন্দর, ভাল লাগছে কাপ্তান।
মানে হুম
এগুলো প্যান্টের সাথে পরলে খুব সুন্দর লাগবে, খুব ভাল লাগবে। এটা বল প্রিন্টের, এই যে বটল গ্রিনের মতো, সবুজ বটল গ্রিন মিলানো, এটার একটা, এটারও সেম হাতা দেওয়া। তারপরে এই যে আরো শার্ট কিনেছে, হ্যাঁ লং শার্টগুলো কিনেছে, এই যে ব্ল্যাকের ভিতরে খয়েরি রঙের একটু সুন্দর।
লং শার্ট নাকি? হুম।
এই চারটা লং শার্ট কিনেছে আর দুইটা শর্ট কাপ্তান কিনেছে। এরপরে কিনেছে এই যে টু পিসগুলো, ওই যে কট সেটগুলো, এগুলো দুইটা কিনেছে, দুইটা দুই কালারের। এগুলো রাফ ইউজ করার জন্য কিনেছে, সবসময় পরার জন্য, এখানে ওখানে দৌড়াদৌড়ি করার জন্য।
এটা টু পিস না?
হ্যাঁ, এটা টু পিস।
Two piece.
এই যে প্যান্টটা,
হুম। এটা ওড়না হিজাব এগুলা মানে সিঙ্গেল ওগুলা দিয়ে পরা যাবে।
হ্যাঁ ওগুলোর সাথে, হ্যাঁ ওড়না হিজাব এগুলো দিয়ে এই কট সেটগুলো ব্যবহার করা যাবে। এটারই সেম, এটা খুলতেছি না, সেমই, খালি কালার ভিন্ন, দুইটা দুই কালার, হ্যাঁ কালারটা ভিন্ন।
কালারটা হ্যাঁ একটু আলাদা।
এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি বলছি এটা তুমি নাও, এটা নিলে অনেক ভাল লাগবে। তারপরে দেখেন, এই দেখেন এটা অনেক সুন্দর।
এটা কি থ্রি পিস না নাকি?
হ্যাঁ এটা কাপড়টা এত ভালো, এটা না কেমন, না না এটা থ্রি পিস না, এটা টু পিস।
খালামণি এটাকে থ্রি পিস নাকি টু পিস? আচ্ছা টু পিস।
এই কট সেট গুলো, হ্যাঁ টু পিসই থাকে এগুলো। এই যে দেখেন হাতের কাজ, সব এগুলো হাতের কাজের। হ্যাঁ হ্যাঁ হাতের কাজ, এই যে গলায় একটু কাজ, আর এই যে প্যান্টটা অনেক সুন্দর।
খুব সুন্দর।
এই যে প্যান্টের নিচে পোষণে সুন্দর কাজ করা, হ্যাঁ।
আবার কাজ করে দেওয়া সুন্দর গোলাপের।
তারপরে এই দেখেন, পরলে অনেক ভালো লাগবে।
রোজ কুইন, রোজ কুইন লাগবে।
হ্যাঁ এরপরে কিনেছে আরেকটা, এটাও অনেক সুন্দর। এক পিস ছিল, পরে দোকানদারের সাথে মানে বডিতেও মিলে গেছে, হ্যাঁ বার্গেনিং অনেক দাম চাইছে।
বার্গেনিং।
এটা সিল্কের ভিতরে, চন্ডি সিল্কের মধ্যে সুন্দর। দেখেন আবার নিচে একটু শেড দেওয়া, পার্পেল ব্ল্যাক এরকম একটু শেড দেওয়া।
হুম।
এই দেখেন এটার সাথে প্যান্ট, এই যে, আর এই যে ওড়নাটা
ওড়নাটা সুন্দর,
হ্যাঁ, ওড়নাটা হলো অর্গেনজা।
অর্গানজা।
হ্যাঁ,
বাহ, সুন্দর লাগতেছে।
হুম
ম্যাজেন্ডা কালারের মধ্যে সুন্দর আছে।
হুম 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 এই যে আমি সুন্দর মডেলিং করে ফেললাম।
খালামণির জন্য কিছু কিনেন নাই?
আরে বইলো না সেই ঘটনা, সেটা এখন বলতেছি। এটা তো আমার আকর্ষণীয় একটা ব্যাপার না। আমার ছোট বোন আমার সাথে কি করলো আজকে দেখেন। আমার ছোট বোন আমাকে, আমি সুন্দর বলেছি দেখে সেই জন্য সে আমাকে এইটা ধরাই দিল, বলে যে না আপনি এটা নিতেই হবে। তারপর কি করব, নিলাম। আবার আমি এটা পছন্দ করছি, পরে আমি এটা নিজেই নিয়েছি। আমার কাছে এটা খুব ভাল লাগছে। এটা তো দেখালামই, সেম আর দেখালাম না, এটা খুলতেছি না, এটা থাকলো। এটা দুইটা, এই যে একটা খুলে আপনাদেরকে দেখাইছি, আর এটা আমাকে সে কিনে দিয়েছে, আমি সুন্দর বলছি দেখে সেই জন্য সে বলছে হ্যাঁ সেম।
সেম সেম সেম।
তারপরে দেখেন এই যে আমার এটা পছন্দ হয়েছে, আমি রাফ ইউজ করার জন্য এটা নিয়েছি। আর গরমের মধ্যে এটা হলো ইন্ডিয়ান খাদ্দি, হ্যাঁ ইন্ডিয়ান খাদ্দির মধ্যে নিয়েছি, অনেক ভালো লাগছে আমার কাছে।
সুন্দরই লাগবে।
হাতার মধ্যে একটু কাজ করা। তারপরে যে প্যান্টটা, এই যে প্যান্টটা, হ্যাঁ টু পিসে, এগুলো করছে, এই যে এগুলো ইন্ডিয়ান খাদ্দি।
Two piece.
এই একটা দোকান থাকলেই। এই হলো আমাদের আজকে শপিং। কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনটা ভালো লেগেছে। এই তো তোমার কাছে ড্রেসগুলো ভালো লাগছে? তুমি যে কিনলে আজকে,
অনেক সুন্দর, অনেক সুন্দর, সবগুলো ড্রেসই অনেক হচ্ছে।
কেমন দাম কি তোমার কাছে কি রিজনেবল মনে হয়েছে?
না না, অনেকটাই রিজনেবল মনে হচ্ছে। পিঙ্ক সিটির মতো দোকানে আসলে এই ড্রেসগুলা অনেকটাই রিজনেবলে পাইছি আমরা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বল।
এই যে আমার একটা মামনি আছে, আল্লাহ হাফেজ বলে দাও।
হুম।